আসসালামু আলাইকুম viewers, Comilla all in one পেজে আবারও চলে আসলাম আমি বিরিয়ানি খানার একটা ভিডিও নিয়ে। তো এই খানাটা আসলে কিসের? তা আসলে আমার Comilla all in one page নামটাই হচ্ছে একের ভিতর সব, মানে অল ইন ওয়ান মানে একের ভিতর সব। এই ভিডিও পাবেন আমার এই পেজে। আমরা যে গত ভিডিওটা দিছিলাম যে একটা ফুটবল খেলা হয়েছিল, যে বিবাহিত প্লাস অবিবাহিত, মানে ফোলাফানের সাথে যে একটা খেলা হয়েছিল বিয়েতে প্লাস আবিয়েতে, তো এটারে একটা আয়োজন আর কি, ঠিক আছে, এটারে একটা আয়োজন। তো এটা গতকালকে করার কথা ছিল, তো এটা একদিন পরে দিছে। তো যেহেতু অনেকে ছিল না প্রোগ্রামে, এই কারণে একদিন পরে দিছে, তাও অনেক ভাইরা ছিল না, তো কিছু করার নাই, আর পোলাপানে লেট করে নাই। তো এখানে আজকের পাকটা করলো যে আমাদের কামাল কাকা, ঠিক আছে, কামাল কাকা খুব সুন্দর করে পাকটা করছে, আপনারা দেখছিলেন। তো এখন তুইনে ডাকনার উপরে কয়লা দিচ্ছে, যেন উপরে যে চাউলটা আছে এটা যেন একটু সিদ্ধ হয়ে যায় আর কি, কারণ ফাঁকটা কিন্তু অলরেডি শেষ, ঠিক আছে, ফাঁকটা অলরেডি শেষ। এই যে দেখেন ফাইনাল লুকটা চলে এসেছে। এখন এটারে একটু কেটে দিতে হবে, ঠিক আছে, একটু কেটে দিতে হবে, তাহলে ফাঁকটা খুব সুন্দরভাবে আসবে। আর এদিক দিয়ে কিন্তু সবাই চলে আসছে খাওয়ার জন্য, সবাই রেডি, একদম রেডি। তো এখানে আমি একটু লাইরা ছেড়ে দিই, ডেকটা একটু লাইরা দেই। তো লড়াই টাড়াই দেওয়ার পরে আবার এদিকে এই দেখি তারা বসে রয়েছে, তারপরে উঠানেও আছে, তারপরে রাস্তায়ও আছে, এদিকে ভাইয়েরা কাকারা সবাই অলরেডি বসে রয়েছে। তো বাইরে দিয়ে মনে করেন বিনারের বিরিয়ানির ডেকের লেগে সবাই রেডি হয়ে রয়েছে। তো অলরেডি লাড়াছাড়ি শেষ। এই যে দেখেন বাইরেও তারা অপেক্ষা করতেছে বিরিয়ানি খাইতে বললা। বিরিয়ানি শুনলে কি আর কেউ না আসে, বোঝেন না, মনে করেন কথার কথা, প্রোগ্রাম যদি হয় পঞ্চাশ জনের, এনে যাইছে সত্তর জন, কিছু করার নাই। এই যে বিরিয়ানি ফোটলা অলরেডি লই এসে ঘরের ভিতরে প্লেটে করে দিয়ে যে লই এসে, আজ আর খানা হয়েছে আশিক তারা করো, ঠিক আছে, আজকের খানা হয়েছে আশিক তারা করো, এনে ফাঁকাইছে, খুব কষ্ট করছে তারা, তারা লাই সবাই দোয়া করবেন।
আর আমু কইতো না তো। এই যে আমাদের মাঝে এখন বাবুর সিকিরি করতেছে আমরা রাকিব মামু, ঠিক আছে নি? এ মামু এই বছর হইব নি কামটা? হইতো না, এই বছর হইতো না। এই আপনার লগেটার দেখে শিখে নে, তুই থেকে দেখে শিখো, শিখো সবাই।
মামুরটা আবার রসমলাই বানাইতারে, মামুরটা আবার রসমলাই বানাইতারে, মিষ্টি আবার বানাইতারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরে তো আর চিন্তা নাই, বিয়ের পরে এক লগে রসমলাই রসমলাইয়ের মিষ্টি দোকান দিয়ে লাইব, তাহলে এক কামে দুই কামে যাবে নাকি?
আমরা রসমলাই মিষ্টি সব খাওয়াইবো বানাইয়া।
দা
ওই মিষ্টি আবার বানাইতারে মামুরটা।
দোকান করাইবো মামা আগে জায়গা, ঠিক আছে। এই যে এখানে আরো দুইজন খাইতেছে, সানি ইধারে খারা খারা খারা
আব্দুল মালিকের নাতি বিনা যাবে তাই লেছে, এর লাগে ক্যামেরা থেকে দিছে দমর। এই খারা এই খারা, দেখছেন নেতে দিছে দমর, কিছু করার নাই। আর এগুলো দিয়ে তো আবির সহ সবাই আইলেছে খাইতে বললে ফলাইন তো মানে হাহাকার লাগিয়ে গেছে বাইরে বিরিয়ানি টিরিয়ানি দেখে। আচ্ছা এই যে দেখেন আমরা কাকুরও আইলেছে খাইতে, ইন্দিয়া সোহেল ভাই আর ইন্দিয়া বিকাশ জন বিলাল ভাই সবাই আইলেছে খাইতে বললে। ঠিক আছে, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাইবেন। কুমিল্লা ওয়াল ইন ওয়ান মানেই একের ভিতর সব। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাইকে আজকে এই পর্যন্ত। সবাই ফলো রাখবেন আমার পেজে, কুমিল্লা ওয়াল ইন ওয়ান পেজে। আপনাদেরকে আমি শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।